আজকে আমার ভাদ্র মাসের রান্না পুজো, এটা মা মনসার জন্য এই পুজোর রান্না পুজো হয়। হ্যাঁ, আজকে রান্না করেছি আমি বন্ধুরা, কালকে এইটা আমি মা মনসাকে পুজোতে দেব। তাতে আমার মেনুতে হয়েছে নারকোল ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর ইলিশ মাছ অবশ্যই মা মনসাকে দিতে হয় অবশ্যই। আর এটা হচ্ছে ডাল বসা বন্ধুরা, মুসুর ডাল দিয়ে ডাল বসা করতে হয়। আর এটা হচ্ছে ছাঁচি কুমড়ো আর নারকোল দিয়ে, এটাকে বলে নারকোল কুমড়ি। আর আমার হয়েছে এই দেখো বন্ধুরা, এই রকম আমি মাছের ঝাল করেছি, লাল লাল করে ইলিশ মাছের ঝাল। কালকে আমাদের উনুন ধরাতে নেই, যেই গ্যাসে আমি রান্না করি কালকে আমি আর সেই গ্যাসটাতে রান্না করব না, কালকে আমার গ্যাসের ছুটি। হ্যাঁ, এখন উনুন তাই এটা আমরা খাবো বলে রেখে দিয়েছি। আর এইটা ঠাকুরের ভাত, কালকে আমি এটা ভাত রেখে দিয়েছি। এইটা আমার পুরো ঠাকুরের ধরা। আমার রান্নাগুলো যদি ভালো লাগে তোমাদের, মা মনসার জন্য করেছি, তোমরা আমার সঙ্গে থাকবে বন্ধুরা। অনেক ধন্যবাদ তোমাদের আমাকে এতটা সাপোর্ট করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য।